বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি সহায় হও, যেন বিচারের বাণী আগামী দিনে যেন মুছতে পারে মজলুমের চোখের পানি। মা বাবাকে করিও যতন, তাহলে পাবে তুমি অমূল্য রতন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা শুনছেন বা দেখছেন, সবাইকে জানাই আমার অন্তর থেকে ভালোবাসা। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো, আপনার সফলতা সবাই জানতে চাইবে, কিন্তু আপনার ব্যর্থতা শুনতে চাইবে না। ভিডিওর নাম হইল, আপনার সফলতা সবাই জানতে চাইবে, কিন্তু আপনার ব্যর্থতা কেউ শুনতে চাইবে না। আপনারা জানেন, বর্তমান প্রেক্ষাপটে আপনার যদি সফলতা থাকে, তাহলে সেটাই মানুষের জানতে ইচ্ছুক, কিন্তু ব্যর্থতা কেউ শুনতে চায় না। আপনি বলবেন আপনি ব্যর্থ হয়েছেন, সেটা কেউ শুনতে চাইবে না। সফল সফলতাটাই জানতে চাইবে, কারণ আপনার কেমন টাকা পয়সা আছে, আপনি কেমন টাকার মালিক, আপনি কি করছেন বা আপনি কি সুখে দিন কাটাচ্ছেন, সেটাই কিন্তু জানতে চাইবে। আর আপনার ব্যর্থতা, আপনার শূন্যতা, আপনার টাকা পয়সা নাই বা আপনি খরচ করতে পারছেন না, সেই ব্যর্থতা কেউ আপনার শুনতে চাইবেন না। আপনার টাকা আছে, আপনার সবাই সবাই আছে, টাকা নাই কেউ নাই, টাকা নাই কেউ নাই। আপনার টাকা আছে, বন্ধুবান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, কিন্তু টাকা নাই, আপনার বন্ধুবান্ধব নাই, আত্মীয় স্বজন নাই, কেউ আপনার খোঁজ নেবে না। আপনি যে ব্যর্থ হয়েছেন সেটা কেউ শুনতে চাইবে না। এই জন্য বলছি যে সফলতাই জানতে চায় মানুষ, কিন্তু ব্যর্থতা শুনতে চায় না। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করেন, অন্যদেরকেও জানার সুযোগ করে দিবেন। আপনারা যে যেখান যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।